আসসালামু আলাইকুম। তোমরা যারা পড়ালেখা করছো তোমাদের কাছে একটা খুবই পরিচিত বিষয় হচ্ছে রচনা। অর্থাৎ তোমরা যারা কলেজে পড়াশোনা করো তোমাদের রচনায় অনেক বেশি নম্বর থাকে, প্রায় 20 নম্বর তোমাদের পরীক্ষায় থাকে। সো তোমরা যারা কলেজে পড়াশোনা করছো, তোমরা যারা স্কুলে পড়াশোনা করছো, তোমরাও চাইলে আজকের এই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো এবং কি কারণে তুমি রচনার মধ্যে বেশি নম্বর পাচ্ছ না এই ব্যাপারটা যদি তুমি জানতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি আশা করছি কেউ যদি আমার আজকের এই ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে তাহলে ইনশাআল্লাহ রচনাতে সে কখনোই এখন থেকে আর কম নাম্বার পাবে না, ইনশাআল্লাহ সে অনেক বেশি নাম্বার পাবে। তো আমি যদি তোমাদেরকে একটু বলি যে আসলে রচনাতে বেশি নাম্বার পাওয়ার টেকনিকটা আসলে কি, তো সাধারণত আমরা যারা রচনা লিখি এই রচনা লিখার মধ্যে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে আমরা পরিপূর্ণভাবে রচনাটা লিখতে পারি না, বা কিভাবে লিখলে বেটার হবে, অথবা রচনাতে কি জন্য বেশি নম্বর দেওয়া হয় এটা যদি আমরা একটু জানি তাহলে ভালো। দেখো, তুমি যখন রচনা শুরু করবে রচনার শিরোনামটা নীল কালি দিয়ে লিখবে। কি দিয়ে লিখবে ভাইয়া? নীল কালি দিয়ে লিখবে। অর্থাৎ তুমি যখন কোনো রচনা লিখতে যাবে অবশ্যই সেই রচনার লেখাটা শুরু করবে নীল কালি দিয়ে। কি দিয়ে? আমি আবারও বলছি যে রচনার লেখাটা শুরু করবে নীল কালি দিয়ে মোটা করে, অর্থাৎ হাই যে শিরোনামটা লিখবে। ধরো আমি লিখবো যে বাংলাদেশের নদী, আমি কি লিখবো? আমি লিখবো যে বাংলাদেশের নদী। যদি এইটা আমি লিখি এর মানে আমি এইটা নীল কালি দিয়ে লিখবো। এটা কি করব? নীল কালি দিয়ে লিখবো, ঠিক আছে? তাহলে আমরা শিরোনামটা নীল কালি দিয়ে লিখবো, দেন পয়েন্ট বেশি বেশি করে লেখার চেষ্টা করব। অর্থাৎ রচনাতে যদি 20 নম্বর থাকে তাহলে আমরা কমপক্ষে 14টা পয়েন্ট লেখার চেষ্টা করব। কি করব? কমপক্ষে 14টা পয়েন্ট লেখার চেষ্টা করব। অর্থাৎ কেউ যদি বেশি বেশি করে পয়েন্ট লিখে এবং সে যদি 14টা পয়েন্ট লিখতে পারে অথবা সে যদি 10টা পয়েন্ট লিখতে পারে, আশা করা যায় সে 18 নম্বর পাবে। সে কত নম্বর পাবে? 18 বা 20 নম্বর সে পাবে। তারপর পয়েন্টগুলো নীল কালি দিয়ে মোটা করে লেখা, অর্থাৎ পয়েন্টগুলো, অর্থাৎ কিছু সাব পয়েন্ট থাকে আমরা জানি, সেই পয়েন্টগুলো কি করতে হবে? অবশ্যই সেই পয়েন্টগুলো তোমাকে নীল কালি দিয়ে একটু মোটা করে লিখতে হবে। তারপর তোমাকে 4 নাম্বার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই রচনা লেখার ক্ষেত্রে কোনো কাটাকাটি করা যাবে না। আমরা সাধারণত করি কি, আমরা যখন কোনো রচনা লিখতে যাই আমরা প্রচুর কাটাকাটি করি, যেটা কিনা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে। তো আমাদের উচিত কাটাকাটি করা যাবে না। দেন আমাদের 5 নাম্বার যে বিষয়টা হচ্ছে প্রাসঙ্গিক বিষয়ে রচনা আসলে ওইটা দেওয়ার উত্তর, অর্থাৎ ওইটা উত্তর দেওয়ার চেষ্টা করা। যেমন আমি বলি, ধরো তোমার পরীক্ষা আসছে বাংলাদেশের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ে একটা পরীক্ষা আসছে, আরেকটা তোমার আসে বাংলাদেশের নদ নদী নিয়ে আসছে, আরেকটা ধরো তোমাদের আসে আমাদের বিদ্যালয়। সো এখন তুমি নিজে চিন্তা করবা যে তুমি এই রাজনৈতিক বিষয় সম্পর্কে বেশি জানো, নাকি আমাদের বিদ্যালয় সম্পর্কে বেশি জানো, নাকি নদ নদী সম্পর্কে বেশি জানো? এখানে তুমি কিভাবে বুঝবা যে কোনটা তোমার উত্তর দেওয়া উচিত? অর্থাৎ যেইখানে তুমি পয়েন্টগুলো বেশি লিখতে পারবা সেটাই উত্তর দেওয়া উচিত। অর্থাৎ তুমি যদি নদ নদী সম্পর্কে পয়েন্ট লিখতে পারো বেশি, তাহলে তুমি নদ নদী থেকে উত্তর দিবা। তুমি যদি বাংলাদেশের আমাদের যে বিদ্যালয় আছে, আমাদের বিদ্যালয় থেকে যদি তুমি উত্তর দিতে চাও, যদি পয়েন্ট বেশি লিখতে পারো তাহলে এখান থেকে উত্তর দেওয়ার চেষ্টা করবা। এবং তুমি যদি রাজনীতি সম্পর্কে ভালো জানো তাহলে তুমি কি করবা, ওই রাজনীতির বিষয়টা সম্পর্কে যদি বেশি পয়েন্ট লিখতে পারো তাহলে ওইটা থেকে উত্তর দিবে। এটা তোমার নিজের উপর নির্ভরশীল আসলে তুমি কোনটার বেশি পয়েন্টগুলো লিখতে পারবা। এরপর আমি যদি এখন দেখি যে আসলে নমুনাটা আসলে কিভাবে একটা রচনা লিখতে হয়, আমি তো কিছু বলে দিয়েছি, এবার আমি তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি যে আসলে কিভাবে রচনাটা লেখা দরকার। এক নাম্বার দেখো, ধরো বাংলাদেশের মুক্তিযুদ্ধ তোমার পরীক্ষা আসছে, এর মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এটা হচ্ছে একটা শিরোনাম। এটা কি ভাইয়া? এটা হচ্ছে একটা শিরোনাম, এটা হচ্ছে একটা শিরোনাম। তো এই শিরোনামটা আমি কি করেছি দেখতে পেরেছো? আমি এটা নীল কালার করে দিয়েছি এবং নীল কালার করে দিয়ে একদম মাঝ বরাবর লিখেছি। এটার আশেপাশে কিন্তু আমি কোনো দাগ দেই নাই, দিয়েছি? আমি কিন্তু কোনো দাগ দিই নাই। তোমরাও ঠিক একইভাবে এরকম মাঝ বরাবর রচনা লেখার জন্য লিখবা। দেন ভাই আমি একটু দেখাই তোমাদের। তারপরে তোমরা কি করবা, এই যে পয়েন্ট বলতে আমি এখানে এগুলোকে বুঝিয়েছি, যেমন সূচনা, ভূমিকা, এগুলোকে বলা হচ্ছে পয়েন্ট। অর্থাৎ তুমি যত বেশি পয়েন্ট দিতে পারবা তোমার নাম্বার পাওয়ার পসিবিলিটি তত বেশি। তারপর খেয়াল করো, এখানে উপসংহারের কথা আমি বলে দিয়েছি, তো উপসংহারও তোমাকে দিতেই হবে, কারণ যখন তুমি একটা রচনা লিখতে যাবা তখন অবশ্যই সেখানে ভূমিকা, সূচনা এবং উপসংহার থাকতে হবে। যদি এই দুইটা বিষয় না থাকে কোনো রচনায়, তুমি যদি শেষ পর্যন্ত উপসংহার কথাটা না লিখতে পারো তাহলে কিন্তু ভাই তুমি বেশি নাম্বার পাবা না। তাই আমি বলতেছি তোমরা যারাই লিখো না কেন প্রত্যেকেই প্রথমে কি করবা, হেডলাইনটা এরকম মোটা করে লিখবা এবং সাবলাইনটাও নীল কালি দিয়ে লিখবা। কি করবা? নীল কালি দিয়ে লিখে এখান থেকে লেখা শুরু করবা। কোন জায়গা থেকে? এখান থেকে লেখা শুরু করবা। আবার নীল কালি দিয়ে লিখে এখান থেকে লেখা শুরু করবা। কেউ যদি এই নিয়মটা পরিপূর্ণ মানে এবং ভালো করে তার লাইফে প্র্যাকটিস করে, অর্থাৎ পরীক্ষার হলে সে প্র্যাকটিস করে এবং পরীক্ষার হলে সেটা প্রয়োগ করে, আমি আশা করছি যে তুমি অবশ্যই এখন থেকে রচনায় ভালো করবা। যদি তোমার এখন কলেজে পরীক্ষা হয়ে থাকে অথবা তোমার পরীক্ষা চলবে বা পরীক্ষা শুরু হবে কিছুদিন পর, তাহলে তুমি এই পদ্ধতিটা তোমার পরীক্ষা অ্যাপ্লাই করতে পারো। আমি আশা করছি যে তুমি বিগত সময়ে যেইভাবে রচনা লিখেছো এখন তার থেকে বেশি ভালো লিখতে পারবে এবং তুমি বেশি নাম্বার ক্যারি করতে পারবে। সো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা এবং পরবর্তীতে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাচ্ছ এটা অবশ্যই আমাকে জানাতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।